Miss and Missus Elegance two zero two five এটি আয়োজন করা হয়েছে ল্যামেরিয়ানে এবং এটি অনেকদিন ধরেই মিস অ্যান্ড মিস এলিগেন্স যারা গ্রুমার ছিল এবং যারা পার্টিসিপেন্ট ছিল তাদের একটা সাহসী দিন আজকের দিন। ল্যামেরিয়ান হোটেলের এই রুপটপের এখানে অনুষ্ঠিত হচ্ছে মিস অ্যান্ড মিস এলিগেন্সের grand finale. As a chief adviser আমার নাম রাজু আলীম, আমি গ্লোবাল ব্রাঞ্চের সিইও অ্যান্ড প্রেসিডেন্ট এবং মিস অ্যান্ড মিস এলিগেন্স অ্যাওয়ার্ডের অ্যাডভাইজার হিসাবে বলছি যে যারা পার্টিসিপেট করেছে তার মধ্যে শত শত এবং হাজার হাজার মেয়েদের মধ্যে মিস অ্যান্ড মিসেসদের মধ্যে পনেরো জনের একটা গ্রুপ এখানে অংশগ্রহণ করেছে, যেখানে গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হচ্ছে। এবং এখানে যারা পার্টিসিপেন্ট করার পরে চ্যাম্পিয়ন এবং first runner up, second runner up এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন, তাদের সবাইকে শুভেচ্ছা। এবং যারা এই মুহূর্তে আমাকে দেখছেন এবং মিস অ্যান্ড মিস এলিগেন্সের অ্যাওয়ার্ডের অনুষ্ঠান দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা। এবং মিস অ্যান্ড মিস এলিগেন্সের এটি ফার্স্ট আমরা বলবো যে এপিসোড বলবো কিংবা ফার্স্ট পর্ব বলবো, এটি খুব সাকসেসফুল হয়েছে আপনাদের কারণে, যারা মিডিয়াতে কাজ করেন এবং টেলিভিশনগুলোতে, প্রিন্ট মিডিয়াতে এবং যারা ইউটিউব এবং ফেসবুকে এবং আমরা বলবো অনলাইন মিডিয়ার কল্যাণে এটি ব্যাপক জনপ্রিয় হয়েছে এবং ভোটের মাধ্যমে এটি অনুষ্ঠিত হয়েছে। এবং সে কারণেই এটির মূল কর্ণধার মলি আক্তার এবং ইকবাল সাহেবের নেতৃত্বে এটি অনুষ্ঠান হয়েছে। এবং এখানে আমি মনে করি যে এর মিস এলিগেন্স এবং মিসেস এলিগেন্স ছাড়াও বাংলাদেশের সেলিব্রিটি জগতের সেলিব্রিটিদের মধ্যে যারা খুব আসলে সেলিব্রিটি, মিউজিকে, ওটিটিতে, মুভিতে এবং নানান পর্যায়ে যারা সেলিব্রিটি তাদের পুরস্কৃত করা হয়েছে। এবং এটি করতে পেরে মিস অ্যান্ড মিস এলিগেন্স কর্তৃপক্ষ খুব ধন্য মনে করছে। এবং অ্যাওয়ার্ডের যে সরাসরি বাংলাদেশে, এটি তথাকথিত কোনো অ্যাওয়ার্ড নয়, এটি মানুষকে অ্যাপ্রিসিয়েন অ্যাপ্রিসিয়েশন করা এবং Miss and elegance Miss and Miss এলিগেন্সের পক্ষ থেকে এটি একটি নতুন ধরনের উদ্যোগ এবং যারা মিস অ্যান্ড মিস এলিগেন্স হয়েছে তাদের সবাইকে শুভেচ্ছা।
ভাই, একটু জানতে চাবো, যেহেতু এটা প্রথম সিজন, এটা কি ধারাবাহিকতা কি চলমান থাকবে কিনা, না এখানে স্টপ করবে?
আপনারা সবাই জেনে উপকৃত হবেন বা জানবেন যে মিস অ্যান্ড মিস এলিগেন্স দুই হাজার পঁচিশের যে উদ্যোক্তা মলি আক্তার এবং ইকবাল, মিস্টার ইকবাল হোসেন, এরা বাংলাদেশের সেলিব্রিটি এবং মিডিয়া যারা মিডিয়া যারা কাজ করে তাদের সবাই সাথে সুসম্পর্ক রেখে কাজ করছেন। এবং বিশেষ করে মিস মলি আক্তার কিন্তু এর আগে মিস এলিগেন্স দুই হাজার চব্বিশ ছিলেন এবং এবারে সে অংশগ্রহণ করেছে দুই হাজার পঁচিশে মিস ট্যুরিজম, মিসেস ট্যুরিজম দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করেছেন। এবং এই অনুষ্ঠানটি Miss Elegance, Missus Elegance and Missus Tourism এই তিনটি এবং specially elegance award, Mister Elegance, Miss Elegance এবং এলিগেন্স পার্সোনালিটিদের নিয়ে। এবং আশা করি এই অনুষ্ঠান থেকে যারা বেরিয়ে আসবে তারা বিশেষ করে মিস এলিগেন্স, মিসেস এলিগেন্স এবং মিসেস ট্যুরিজম, এরা বাংলাদেশ সহ গ্লোবালি খুব নাম করবে এবং আপনাদের মানে আমাদের বাংলাদেশের একটি মানে বাংলাদেশের সুনাম রাখবে বলে আশা করি এবং সেলিব্রিটি জগতের নক্ষত্র হবে বলে আশা করি।